মাত্র ছোট এক টুকরো চিকেন দিয়ে কিভাবে তিন থেকে চার জনে পেট ভরে খেতে পারবে সেটারই একটা রেসিপি শেয়ার করব। কিছুদিন যাবৎ ফেসবুকে, ইউটিউবে, টিকটকে আমি এই রেসিপিটা খুবই ভাইরাল দেখছি, তো ভাবলাম আমিও একটু ট্রাই করি। এর জন্য প্রথমে আমি চিকেনটাকে কিমা করে নিয়েছি। এরপর আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম চিকেনটা। এরপর দিয়ে দিচ্ছি আস্ত একটা রসুন, কোয়াগুলোকে ভালোভাবে একটু ছাড়িয়ে নিয়েছি। এরপর ছোট সাইজের দুইটা পেঁয়াজ, আর এখানে চারটা কাঁচামরিচ, দুইটা শুকনা মরিচ। এখানে আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, এটা জাস্ট কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম সরিষার তেল। আর এখানে কিন্তু অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। তো সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দুই চা চামচের মতো পানি দিয়ে দিলাম। আসলে চিকেনটা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না, এজন্য আর পানিরও দরকার হয় না, এজন্য অল্প পরিমাণেই পানি দিয়েছি। আর এই রেসিপিটাই কিন্তু আপনারা গরুর মাংস দিয়ে অথবা খাসির মাংস দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো কিছুক্ষণ রান্না করার পর কিন্তু চিকেনটা থেকেই পানি অনেকটা বের হয়েছে। এই পানি দিয়ে আমি চিকেনটা ভালোভাবে রান্না করে নিব। তো পানিটা কিন্তু কিছুক্ষণ রান্না করার পরে শুকিয়ে গিয়েছে আর চিকেনটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাকে আমি উঠিয়ে আমি একটা বাটনার মধ্যে নিয়ে নিয়েছি। এটা কিন্তু আপনারা চাইলে পাটায়ও করতে পারেন অথবা ব্লেন্ডারেও করতে পারেন। তো এরপরে আমি এটাকে ভর্তা বানিয়ে নিব। তো বাটনার মধ্যে আমি এটাকে ভর্তা বানিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এটা একটু আস্তে আস্তে থাকলে আমার কাছে ভালো লাগে, ব্লেন্ডারে করলে দেখা যাবে কি অনেকটা মিশ হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। আমার কাছে একটু চিকেনটা আস্তে আস্তে থাকলে খেতে ভালো লাগে। তো এটাকে ভালোভাবে একটু পিষে নেওয়ার পরে এর মধ্যে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এতে করে সরিষার তেলের সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতে আরও বেশি ভালো লাগবে। তো সব কিছুকে আমি একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। তো চিকেনের এই ভর্তাটা কিন্তু খেতে ভীষণ মজার, আর তিন থেকে চারজনে কিন্তু অনায়াসে এই ভর্তাটা খেতে পারবে। দেখেই বুঝতে পারছেন কতখানি হয়েছে। তো ভালো থাকবেন।